মেজর জেনারেল ফজলুর রহমানকে আপনি বলছিলেন যে প্রতিবেশী তো চেঞ্জ করা যায় না, সাইফুল সাগর, প্রতিবেশীকে চেঞ্জ করা যায় না এটা সত্য, কিন্তু প্রতিবেশীকে বয়কট করা যায়। আপনি প্রতিবেশীকে চেঞ্জ করতে পারেন না, কিন্তু প্রতিবেশীর ব্যবহারের কারণে আপনি তাকে বয়কট করতে পারেন। আমাদের যে একজন সাহিত্যিক ছিলেন মীর মশাররফ হোসেন, ওনার কিন্তু একটা লেখা আছে বিষাদ সিন্ধু, সেখানে কিন্তু উনি লিখেছিলেন যে স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু আমরা কি এখন আক্ষরিক অর্থে কি আমরা স্বাধীনতা স্বাধীনতা রক্ষা করতে পারছি? আমরা স্বাধীনতা রক্ষা করতে পারছি না। কেন পারছি না? আপনি জেনারেল ফজলুর রহমানকে আপনি প্রশ্ন করলেন যে আমাদের বাংলাদেশে যে নির্বাচন এবং গণতন্ত্রের ব্যাপারে কি ভারতের হস্তক্ষেপ কতটুকু? আমি আপনার চ্যানেলও বলেছি এবং অন্যান্য চ্যানেলও কিন্তু আমি বলেছি, বাংলাদেশের গণতন্ত্র নির্বাচন, বাংলাদেশের আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনি যদি ক্যালকুলেশন করেন, গাণিতিক ফর্মুলায় ক্যালকুলেশন করেন, একশোতে যদি মার্কিং করেন তাহলে ভারতের হস্তক্ষেপ বা ভারতের পয়েন্ট হচ্ছে ওয়ান, বাকি নাইনটি নাইন পার্সেন্ট হলো আমাদের। আপনি হয়তো বলবেন যে তাহলে বাকি, তাহলে আপনি বলবেন যে ভারত এক পার্সেন্ট হস্তক্ষেপ দিয়ে এইভাবে গত পনেরো বছর শেখ হাসিনাকে অসাংবিধানিক প্রক্রিয়ায় ক্ষমতায় রাখছে কিভাবে? সাইফুল সাগর, আপনাকে বুঝতে হবে, এই যে নাইনটি নাইন পার্সেন্ট আপনাকে যেটা বললাম, এই নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে শেখ হাসিনার কূটকৌশল, জনগণের ব্যর্থতা, বিরোধী রাজনৈতিক দলের ব্যর্থতা এবং আমাদের যারা কুশি লব। আপনি যে দু হাজার চোদ্দ সালে যে নির্বাচন, দু হাজার আট সালে যে নির্বাচন, দু হাজার আঠারো সালে যে নির্বাচন, দু হাজার চব্বিশ সালে যে নির্বাচন, এখানে কিন্তু ভারতের সেনাবাহিনী সে কিন্তু ডিউটি করে নাই, এখানে কিন্তু ভারতের পুলিশ বাহিনী সে ডিউটি করে নাই, এখানে কিন্তু ভারতের ইলেকশন কমিশনার সে ডিউটি করে নাই, এখানে কিন্তু ভারতের কোনো ভোটার বা ভারতের কোনো জনগণ এসে কিন্তু ভোট দেয় নাই, সবই করেছে কিন্তু আমাদের জনগণ। আপনার যে সোশ্যাল মিডিয়াতে যে তালিকা এসেছে যে আমাদের সাতই জানুয়ারি দু হাজার চব্বিশে নির্বাচন ছাব্বিশ জন কুশীলবের নাম এসেছে, সেখানে সেনাপ্রধান, পুলিশ প্রধান, বিডিআর ডিজি, র্যাবের D G, chief justice, cabinet secretary, আইন সচিব, জনপ্রশাসন সচিব, স্বরাষ্ট্র সচিব, পররাষ্ট্র সচিব, এইভাবে ছাব্বিশ জনের নামের তালিকা এসেছে। প্রকারান্তরে এই ছাব্বিশ জন কিন্তু সংবিধানের অপব্যাখ্যা দিয়ে, সংবিধানের article seven A one B লঙ্ঘন করে, সংবিধানের ব্যত্যয় ঘটিয়ে এই শেখ হাসিনাকে গত পনেরো বছর ধরে ক্ষমতা রেখেছে। আপনি দেখেন, যদি আপনি কোনো স্বৈর শাসককে আপনি যদি ক্ষমতাচ্যুত করতে চান তাহলে একটা বৈধ প্রক্রিয়ার মাধ্যমে ক্ষমতাচ্যুতের একমাত্র মাধ্যম হচ্ছে নির্বাচন। কিন্তু শেখ হাসিনা গত পনেরো বছরের নির্বাচনটাকে নির্বাসনে পাঠিয়ে দিয়েছে। তাহলে কি আপনি বলবেন যে তাহলে কি তাহলে কি কোনো স্বৈর শাসককে ক্ষমতাচ্যুত করা যাবে না?
সাইফুল সাগর যাবে। আপনার থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে যারা স্বৈর শাসক, ইলেকশন ছাড়া, নির্বাচন ছাড়াও কিন্তু ক্ষমতার পরিবর্তন হয়। আরো তিনটি পদ্ধতি আছে, আপনার মাধ্যমে আমি একটু জনগণকে অবহিত করতে চাচ্ছি। একটি হচ্ছে সেনা অভ্যুত্থান, একটি হচ্ছে জুডিশিয়াল অভ্যুত্থান, তিন নম্বর হচ্ছে রাজনৈতিক নেতৃত্বে গণ অভ্যুত্থান। কিন্তু এই তিনটি বিষয় কিন্তু শেখ হাসিনা গত পনেরো বছরে ভারতের সহায়তায় এটাকেও কিন্তু একেবারে ধ্বংস করে ফেলেছে। যেটি আমার আগের বর্ণনা আমি বললাম যে চারজন সেনাপ্রধান কিভাবে ভারতের সহায়তায়, ভারতের প্রেসক্রিপশনে শেখ হাসিনাকে একজন কুশীলবের দায়িত্ব পালন করে ক্ষমতায় রেখেছে। আপনি দেখেন চারজন chief justice S K Sinha, উনি শেষের দিকে এসে উনার আচরণের কারণে হয়তো আমরা তাকে সহানুভূতি প্রকাশ করি, কিন্তু উনিও কিন্তু একটু দুষ্টু। উনি কিন্তু জামাত নেতাদের কিভাবে ফাঁসি দিয়েছে স্কাইপে কেলেঙ্কারি কিন্তু আমরা দেখেছি। A B M Khairul Haque আঠারো মাস পরে আইনের ভুল ব্যাখ্যা দিয়ে আমাদের দেওয়ানি কার্যবিধির একশো বাহান্ন ধারা লঙ্ঘন করে উনি কিন্তু বিচারের যে জাজমেন্ট, প্রোনাউন্স জাজমেন্ট পরিবর্তন এনেছেন, যেটি উনি আনতে পারেন না। আমাদের যে প্রধান বিচারপতি মাহমুদ হোসেন, উনি দু হাজার চোদ্দ সালে যে নির্বাচন কমিশনকে নিয়োগ দিলেন, একইভাবে উনি অ্যাপিলেট ডিভিশনে বিচারপতি থাকার সময় দু হাজার আঠারো সালে নির্বাচন কমিশনকে নিয়োগ দিয়েছে। বর্তমান প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, উনিও কিন্তু একইভাবে এই যে আওয়াল সাহেবের নাম কোনো রাজনৈতিক দল থেকে প্রস্তাব করা হয় নাই, ওয়ারাজ উনি কোন আইনে কোন ক্ষমতা বলে, কোন কর্তৃত্ব বলে, কোন সংবিধানের আলোকে আওয়াল সাহেবের নাম প্রস্তাব করেছে এটি আমার জানা নাই। এই যে দেখেন চারজন প্রধান
না, তখন আওয়াল সাহেবের নাম প্রস্তাব হয়েছিল, সেটা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর নাম বলা হয়েছিল।
আওয়াল সাহেবের নাম প্রস্তাব করেছিলেন ডাক্তার জাফরুল্লাহ, কিন্তু ডাক্তার জাফরুল্লাহ কোনো রাজনৈতিক দলকে রিপ্রেজেন্ট করে না। ওখানে আইন যেটা করেছিল এই বর্তমান সরকার আইন করেছিল নির্বাচন কমিশনার নিয়োগ বিধিমালা দু হাজার বাইশ, ওই আইনে বলা হয়েছিল যে কোনো ইলেকশন কমিশনারে নিয়োগ পেতে গেলে রাজনৈতিক দল থেকে নামের প্রস্তাব আসতে হবে। আওয়াল সাহেবের নাম কেউ ওই প্রস্তাব করে নাই। তাহলে আপনি ডাক্তার জাফরুল্লাহর প্রস্তাবে আপনি তাকে নিয়োগ দিলেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, তাহলে আপনার জুডিশিয়াল অভ্যুত্থান সম্ভব না, সেনা অভ্যুত্থান সম্ভব না। তাহলে কি থাকে? বিরোধী রাজনৈতিক দল, বিএনপির নেতৃত্বে যে তেষট্টিটা দল, ভার্চুয়ালি তাদের অনেক সমস্যা থাকতে পারে, তাদেরকে গুম করা হচ্ছে, খুন করা হচ্ছে, আয়নাঘরে নেওয়া হচ্ছে, রাজনৈতিক নেতাকে ইন্ডিয়ায় নিয়ে পাচার করা হচ্ছে, এটি আছে আভ্যন্তরীণ সমস্যা। কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা জনগণ দেখেছি গত পনেরো বছর ধরে আপনি নেতৃত্ব দিয়ে আপনি এই সরকারকে অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত করতে পারেন নাই। তার মানে যে চারটি যে পদ্ধতি বললাম, চারটি পদ্ধতি শেখ হাসিনা ভারতের প্রেসক্রিপশনে, ভারতের সহায়তায় এই প্রত্যেকটা চারটা পদ্ধতি ধ্বংস করে ফেলেছে। এই কারণে আমি জেনারেল ফজলুর রহমানের সাথে আমি একাত্মতা প্রকাশ করলাম। উনি যেটা বলেছেন, ভবিষ্যতের জনগণ দেশ পরিচালনা করবে এবং দেশ পরিচালনার দায়িত্ব নিবে।
এই অভ্যুত্থানের মাধ্যমে জেনারেল ফজলুর ফজলুর রহমান যেটা বললেন, আমি ওনার সাথে একাত্মতা প্রকাশ করছি। আপনি বিরোধী রাজনৈতিক দল না থাকলেও স্বৈরশাসক ক্ষমতাচ্যুত হতে পারে। আমরা আমরা বাংলাদেশেও কিন্তু আমরা দেখেছি রাজনৈতিক দলের নেতৃত্ব ছাড়াও কিন্তু ক্ষমতার পরিবর্তন হয়েছে। বিশ্বে অনেক দেশে বিরোধী রাজনৈতিক নেতৃত্ব ছাড়াও কিন্তু জনগণের আন্দোলনে, জনগণের বিস্ফোরণে কিন্তু ক্ষমতার পরিবর্তন হয়েছে এবং আমরা ওই দিকে যাচ্ছি।